হ্যালো বন্ধুরা, All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আলোচনা করা হবে যা আমাদের সকলের জানা অত্যন্ত জরুরি। তো চলুন ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো নরমেন্স। এটি এক ধরনের 5 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই নরমেন্স ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে norethisterone. বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই normens 5 mg ট্যাবলেটটি সরবরাহ করে। এটি হলো মহিলাদের ঔষধ। তো চলুন এই ঔষধের মূল কার্যকারিতাগুলো কি কি আর কোন রোগের ক্ষেত্রে এই ঔষধটি সেবন করা হয় সে সম্পর্কে জেনে রাখুন। তো এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে এক নাম্বার যে কাজটি করে তা হলো মহিলাদের অনিয়মিত মাসিককে নিয়মিত করতে এই ঔষধটি ব্যবহার করা হয়। দুই নাম্বার যে কাজটি করে তা হলো মহিলাদের জরায়ুতে অতিরিক্ত রক্তপাত বন্ধ করতে এই ঔষধটি ব্যবহার করা হয়। তিন নাম্বার যে কাজটি করে তা হলো সাধারণত মহিলাদের মাসিক চক্র 28 দিন ধরে হয়। কোনো কারণে এই চক্র যদি 28 দিনের কম অথবা বেশি হয়, সেই মাসিক চক্রকে নিয়মিত করতে এই নরমেন্স ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। পাশাপাশি মহিলাদের মাসিক চক্র যদি বাড়াতে হয় তাহলে সেই সমস্যা সমাধান করতেও এই নরমেন্স ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও মাসিক হওয়ার আগে যে বুকে ব্যথা, মাজায় ব্যথা, পিঠে ব্যথা, এগুলো যে ব্যথাগুলো হয় সেই ব্যথাগুলো নিরাময় করতেও এই নরমেন্স ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে এবং জন্ম নিয়ন্ত্রণ করতেও কিন্তু এই ঔষধটি ব্যবহার করা হয়। সাধারণত এগুলোই হলো এই normens 5 mg ট্যাবলেটের মূল কার্যকারিতা। এখন আসুন যে এই ঔষধের সেবনবিধি কী। একটি কথা জেনে রাখুন যে এই নরমেন্স ঔষধটির সেবনবিধি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। এটি আপনারা মনোযোগ সহকারে জেনে রাখুন। তো এই ঔষধের সেবনবিধি বলতে গেলে মহিলাদের নানা ধরনের রোগ অনুযায়ী এই ঔষধের ডোজ মেনটেন করা হয়। তো আপনারা যদি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পরামর্শ করেন তাহলে আপনার যেই রোগ হয়েছে সেই রোগ অনুপাতে ডাক্তারেরা এই ঔষধের ডোজ মেনটেন করে। তবে সাধারণ মাত্রায় বলা যায় এই ঔষধের ডোজ 1 থেকে দিনে 3 বার, অর্থাৎ সকাল একটি, দুপুরে একটি, রাত্রে একটি, এভাবে নিয়মিত এই ঔষধটি সেবন করতে হবে। এটি হচ্ছে ঔষধটির সেবনবিধি। আর এখন আসুন যে এই ঔষধটি কে কে সেবন করতে পারবে না। যে সকল রোগীদের শরীরে এই norethisterone জাতীয় উপাদানের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা এই ওষুধটি ব্যবহার করতে পারবে না। গর্ভকালীন সময়ে এই ওষুধটি ব্যবহার করা যাবে না। স্তন্যদানকালীন মায়েদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা যাবে না। যাদের ডায়াবেটিস রোগ, লিভারের অক্ষমতা রয়েছে সেই সব রোগীরা এই ওষুধটি সেবন করতে পারবে না। পাশাপাশি লিভারের ক্যান্সার এবং হরমোনজনিত ক্যান্সারে ভুগছেন, তো সেই সকল ক্ষেত্রে এই ওষুধটি কোনোভাবেই ব্যবহার করা যাবে না। এবার আসুন যে আসলে ঔষধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। তো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে মাথা ঝিমঝিম করা, মাথা ব্যথা, মেজাজের পরিবর্তন, ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, বমি বমি ভাব হতে পারে, তলপেটে ব্যথা, ক্ষুধামন্দা, কোষ্ঠকাঠিন্য ও মাথা ঘোরা দেখা দিতে পারে। এগুলোই হলো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। আর প্রতিটি normens 5 mg ট্যাবলেটের মূল্য মাত্র 6 টাকা 50 পয়সা, অর্থাৎ 10টি ট্যাবলেটের মূল্য মাত্র 65 টাকা। বাজারের যে কোনো ফার্মেসিতেই ভালো করে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।